সকালে ঘুম থেকে উঠে দেখি ড্রেসিং টেবিলে নতুন সোনার চেইন রাখা। আমি চমকে গিয়ে ছেলেকে জিজ্ঞেস করলাম, এটা কার? সে হেসে বলল, তোমার। আমার বুয়ের জন্য কিনেছি। আমি অবাক হয়ে বললাম, বু মানে? সে আমার কাছে এসে চেইনটা হাতে নিয়ে বলল, মা, আমি তোমাকে আমার বু হিসেবে দেখি। তুমি এত সুন্দর, এত যত্নশীল। আমার মনে হয় তুমি আমার জন্যই তৈরি। আমি বলতে গেলাম, তুই পাগল হয়ে গেছিস, কিন্তু সে আমার ঘাড়ে চেইনটা পরিয়ে দিতে দিতে বলল, না মা, আমি একদম স্বাভাবিক। আমি তোমাকে ভালোবাসি, একজন পুরুষ যেভাবে নারীকে ভালোবাসে। আয়নায় দেখলাম চেইনটা আমার গলায় কত সুন্দর লাগছে। সে আমার পিছনে দাঁড়িয়ে বলল, দেখো কত সুন্দর লাগছে। আমি তোমাকে আরও অনেক গহনা কিনে দেব। আমি জিজ্ঞেস করলাম, কেন? সে আমার কাঁধে হাত রেখে বলল, কারণ তুমি আমার স্ত্রী হবে। আমি চাই তুমি সবসময় সুন্দর থাকো। আয়নায় আমাদের প্রতিবিম্ব দেখে মনে হল যেন সত্যিই কোনো দম্পতি। সে আমার কানে ফিসফিস করে বলল, মা, আমি তোমাকে বিয়ে করতে চাই। সোনার চেইনের ঠান্ডা স্পর্শ আমার গলায় অনুভব করলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি দাস। আমার বয়স তেতাল্লিশ বছর। আমার স্বামীর নাম সুভাষ দাস, বয়স ছেচল্লিশ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর পূর্ণিমা। রিয়াদ একুশ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। পূর্ণিমা চৌদ্দ বছর বয়সী, স্কুলে যায়। কিন্তু আমার ছেলে রিয়াদের কথাবার্তা শুনে আমি বুঝতে পারলাম যে সে আসলে আমাকে একটি গোপন বার্তা দেওয়ার চেষ্টা করছিল। সোনার চেইনটি আসলে একটি রহস্যময় মানচিত্রের চাবি ছিল। চেইনের প্রতিটি লিঙ্কে ছোট ছোট চিহ্ন খোদাই করা ছিল, যা আমি প্রথমে খেয়াল করিনি। রিয়াদ আমাকে বোঝাল যে আমাদের পুরানো বাড়ির নিচে একটি গুপ্তধনের সন্ধান পেয়েছে সে। আমাদের দাদু-দাদির আমলের একটি ধনসম্পদ লুকানো আছে, যা শুধুমাত্র পরিবারের বড় মহিলাদের কাছেই গোপন তথ্য পৌঁছানোর ব্যবস্থা ছিল। চেইনটি সেই গোপন তথ্যের একটি অংশ। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি এসব কোথা থেকে জানলে? রিয়াদ বলল, মা, দাদির পুরানো ট্রাঙ্কে একটা চিঠি পেয়েছি। সেখানে লেখা আছে যে পরিবারের উত্তরাধিকারী মহিলা যখন বিশেষ চিহ্নিত গহনা পরবে, তখনই গুপ্তধনের রহস্য উন্মোচিত হবে। আমার মনে পড়ল, শৈশবে দাদি আমাকে অদ্ভুত কিছু গল্প বলতেন। তিনি বলতেন যে আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ আমলে অনেক মূল্যবান সম্পদ গোপনে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু আমি সেগুলো কখনো গুরুত্ব দিয়ে শুনিনি। রিয়াদ আমাকে দাদির পুরানো চিঠিটা দেখাল। চিঠিতে পুরানো বাংলায় লেখা ছিল যে নারী এই বংশের রক্ষক হবে, সে যদি সূর্য অস্ত যাওয়ার সময় গোপন চেইন পরে পূর্ব দিকের দেওয়ালে দাঁড়ায়, তাহলে লুকানো দরজার সন্ধান পাবে। আমার গা শিউরে উঠল।
এসব কি সত্যি নাকি কোনো রূপকথার গল্প? কিন্তু চেইনটার ওজন আর কারুকাজ দেখে মনে হচ্ছিল এটা সত্যিই পুরাতন এবং দামি। সেই সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার সময় আমি চেইনটা পরে পূর্ব দিকের দেওয়ালে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ দেখি চেইনের একটা লিঙ্ক রোদের আলো দেওয়ালে একটা ছায়া ফেলছে। সেই ছায়ার আকৃতি একটা তীরের মতো যা দেওয়ালের একটা নির্দিষ্ট জায়গায় পয়েন্ট করছে। আমি সেই জায়গায় হাত দিয়ে চাপ দিলাম। অবিশ্বাস্য! দেওয়ালের একটা অংশ ভিতরের দিকে সরে গেল। সেখানে একটা ছোট্ট গোপন কুঠুরি, ভিতরে একটা পুরানো কাঠের বাক্স। আমার হাত কাঁপছিল। বাক্সটা খুলতেই দেখি ভিতরে অনেক সোনার গহনা, পুরানো মুদ্রা আর আরও কিছু মূল্যবান রত্ন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, সেখানে একটা ডায়েরি পেলাম। ডায়েরিটা খুলে পড়তে শুরু করলাম। সেখানে আমার প্রপিতামহের হাতের লেখায় আছে যে ব্রিটিশ সরকার যখন জমিদারদের সম্পত্তি কেড়ে নিচ্ছিল, তখন তিনি পরিবারের জন্য কিছু সম্পদ গোপনে লুকিয়ে রেখেছিলেন। শুধু তাই নয়, তিনি আরও কয়েকটা জায়গায় ধনসম্পদ লুকিয়ে রেখেছিলেন। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে দেখি আমাদের গ্রামের পাশের নদীর ধারে একটা পুরানো বট গাছের নিচে আরও একটা গুপ্তধন লুকানো আছে। কিন্তু সেটা খুঁজে বের করার জন্য প্রয়োজন হবে সূর্যগ্রহণের দিন, কারণ সেদিনই বিশেষ ছায়া পড়বে যা গুপ্তস্থান নির্দেশ করবে। আমি রিয়াদকে সব কিছু জানালাম। সে খুবই উত্তেজিত হয়ে গেল। আমরা দুজনে মিলে ইন্টারনেটে খোঁজ নিলাম। দেখলাম আগামী মাসেই সূর্যগ্রহণ হবে। কিন্তু এর মধ্যেই আরেকটা রহস্যের সম্মুখীন হলাম। আমাদের পাশের বাড়ির কাকু অসীম বাবু হঠাৎ একদিন এসে জিজ্ঞেস করলেন, মিতালি, তোমরা কি তোমাদের বাড়িতে কোনো পুরানো জিনিস খুঁজে পেয়েছ? আমি চমকে গেলাম। এই তথ্য তিনি কিভাবে জানলেন? অসীম কাকু আরও বললেন, তোমাদের দাদু আমার বাবার খুব ভালো বন্ধু ছিলেন। তিনি আমার বাবাকে বলেছিলেন যে পরিবারের মধ্যে যদি কোনো বিপদ হয় তাহলে যেন আমরা সাহায্য করি। আমি বুঝতে পারলাম যে এই গুপ্তধনের কথা আরও অনেকেই জানে। হয়তো কেউ কেউ আমাদের উপর নজর রাখছে। সেই রাতে আমার ঘুম হল না। মনে হচ্ছিল কেউ যেন আমাদের বাড়ির চারপাশে ঘোরাফেরা করছে। আমি জানলা দিয়ে উকি দিয়ে দেখি সত্যিই কিছু ছায়ামূর্তি আমাদের বাগানে। পরদিন সকালে রিয়াদের সাথে আলোচনা করে ঠিক করলাম আমাদের আরও সাবধান হতে হবে। আমরা স্থির করলাম যে সূর্যগ্রহণের দিন আমরা গোপনে নদীর ধারে যাব। কিন্তু সেই দিনের আগেই আমাদের বাড়িতে চুরি হল। চোরেরা শুধুমাত্র দাদির পুরানো ট্রাঙ্কটা হাতিয়ে নিয়ে গেছে, বাকি কিছুতে হাত দেয়নি। এটা পরিষ্কার যে তারা নির্দিষ্ট কিছু খুঁজছিল। আমি রিয়াদকে বললাম, আমাদের এখনই নদীর ধারে যেতে হবে। সূর্যগ্রহণের অপেক্ষা করলে হয়তো অন্যরা আগে পৌঁছে যাবে। রিয়াদ রাজি হল। আমরা ভোর রাতে বাড়ি থেকে বের হলাম, পূর্ণিমা আর সুভাষকে কিছু না জানিয়েই। নদীর ধারে পৌঁছানোর পর সেই বিশাল বট গাছটা দেখতে পেলাম। ডায়েরির বর্ণনা অনুযায়ী গাছের পূর্ব দিকে দশ হাত দূরত্বে মাটি খুঁড়তে হবে। আমরা খোঁড়া শুরু করলাম। প্রায় তিন ফুট গর্ত করার পর একটা মাটির হাড়ির সাথে আমাদের কোদালের সংঘর্ষ হল। হাড়িটা তুলে এনে ভাঙলাম।
ভিতরে আরও কিছু সোনার গহনা আর একটা নকশা করা তামার পাত। তামার পাতে খোদাই করা একটা মানচিত্র। মানচিত্রে আমাদের জেলার বিভিন্ন জায়গায় কিছু চিহ্ন আঁকা। বুঝতে পারলাম এগুলো আরও গুপ্তধনের স্থান। কিন্তু হঠাৎ শুনলাম কারো পায়ের আওয়াজ। আমরা লুকিয়ে পড়লাম বট গাছের আড়ালে। দেখি অসীম কাকু আর আরও তিনজন লোক এসেছে। তারা আমাদের খোঁড়া গর্তটা দেখে হতাশ হয়ে গেল। অসীম কাকু বললেন, দেখো, এরা আমাদের আগেই এসে গেছে। এখন কি করব? আরেকজন বলল, ওদের বাড়িতে গিয়ে জোর করে জিজ্ঞেস করতে হবে। আমার গা ছমছম করছিল। আমরা বুঝতে পারলাম যে এরা আমাদের পিছনে লেগেছে। আমাদের পালিয়ে যেতে হবে। আমরা অন্য পথ দিয়ে বাড়ি ফিরলাম। কিন্তু বাড়ি পৌঁছেই দেখি সুভাষ খুব চিন্তিত অবস্থায় আছে। তার কাছ থেকে জানলাম যে পূর্ণিমাকে কেউ স্কুল থেকে তুলে নিয়ে গেছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি বুঝতে পারলাম এটা আমাদের ভুলের ফল। আমরা গুপ্তধনের লোভে পড়ে পরিবারের নিরাপত্তা ভুলে গিয়েছিলাম। সুভাষ পুলিশে খবর দিয়েছে। কিন্তু আমার মনে হচ্ছিল অসীম কাকুরা পূর্ণিমাকে নিয়ে গেছে আমাদের চাপ দেওয়ার জন্য। সন্ধ্যায় একটা অজানা নম্বর থেকে ফোন এলো। ভয়ানক গলায় একজন বলল, তুমি যদি তোমার মেয়েকে ফিরে পেতে চাও তাহলে সব গুপ্তধন আমাদের কাছে জমা দাও। আমি বললাম, আমার কাছে যা আছে সব দিয়ে দেব, শুধু আমার মেয়েকে ফিরিয়ে দাও। সে বলল, কাল রাত বারোটায় পুরানো কবরস্থানে এসো, একা এসো। আমি কাঁদতে কাঁদতে রিয়াদকে সব কিছু জানালাম। রিয়াদ বলল, মা, আমি তোমার সাথে যাব। পরদিন রাতে আমরা কবরস্থানে গেলাম। সেখানে অসীম কাকু আর তার সাথীরা অপেক্ষা করছিল। পূর্ণিমাকে দেখতে পেলাম। সে ভয়ে কাঁপছিল কিন্তু সুস্থ ছিল। আমি তাদের কাছে সব গহনা আর তামার মানচিত্রটা দিয়ে দিলাম। অসীম কাকু বললেন, এটাই শেষ নয়, তোমাদের বাড়িতে আরও কিছু লুকানো আছে। আমি বললাম, আমি যা জানি সব বলেছি, আর কিছু জানি না। তারা আমাদের ছেড়ে দিল, কিন্তু হুমকি দিয়ে বলল যে তারা আমাদের উপর নজর রাখবে। বাড়িতে ফিরে এসে আমরা পুলিশে সব কিছু জানালাম। পুলিশ অসীম কাকুদের গ্রেফতার করল, কিন্তু তারা অস্বীকার করল যে তারা পূর্ণিমাকে কিডন্যাপ করেছে। বরং তারা দাবি করল যে আমরাই তাদের প্রতারিত করেছি। এই ঘটনার পর আমাদের পরিবার স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করল। কিন্তু আমার মনে সন্দেহ ছিল যে এই গল্পের আরও কিছু অংশ বাকি আছে। কয়েক মাস পর একদিন আমি দাদির পুরানো সেলাই বাক্সটা ঘাঁটছিলাম। হঠাৎ দেখি বাক্সের তলায় একটা গোপন পকেট আছে। সেখানে একটা চিঠি লুকানো। চিঠিটা পড়ে আমি হতবাক হয়ে গেলাম। চিঠিতে দাদি লিখেছিলেন যে আসল গুপ্তধন কোথাও মাটির নিচে নেই, এটা আমাদের বাড়ির দেওয়ালের ভিতরেই লুকানো। আর সেই চেইনটা একটা চাবি যা দেওয়ালের গোপন তালা খুলতে পারে। কিন্তু আমি ভাবলাম, এই গোপন কথা আর কারো সাথে শেয়ার করব না। আমাদের পরিবার যথেষ্ট বিপদের মধ্যে পড়েছে।
আমি চিঠিটা পুড়িয়ে দিলাম। কিন্তু সেই রাতে স্বপ্ন দেখলাম, দাদি আমার কাছে এসে বললেন, মা, তুমি ভুল করেছ। এই ধনসম্পদ শুধু তোমার পরিবারের জন্য নয়, এলাকার গরিব মানুষদের সাহায্য করার জন্য। স্বপ্ন থেকে জেগে উঠে আমার মনে হল হয়তো দাদি সত্যি কিছু বলতে চেয়েছিলেন। আমি রিয়াদকে সব কিছু জানালাম। রিয়াদ বলল, মা, আমাদের উচিত সেই গোপন জায়গাটা খুঁজে বের করা। পরের দিন আমরা বাড়ির সব দেওয়াল খুঁটিয়ে দেখলাম। অবশেষে রান্নাঘরের দেওয়ালে একটা অদ্ভুত নকশা লক্ষ্য করলাম। সেখানে চেইনটা ধরলে একটা গোপন দরজা খুলে গেল। ভিতরে প্রচুর সোনার মুদ্রা আর গহনা। কিন্তু সেখানে আরেকটা চিঠি ছিল। চিঠিতে লেখা ছিল যে এই সম্পদ দিয়ে এলাকায় একটা স্কুল আর হাসপাতাল তৈরি করার কথা। আমি বুঝতে পারলাম, আমাদের পূর্বপুরুষরা শুধু নিজেদের জন্য এই সম্পদ জমা রাখেনি, তারা মানুষের কল্যাণের জন্য রেখেছিলেন। আমরা সিদ্ধান্ত নিলাম যে এই অর্থ দিয়ে সত্যিই এলাকায় একটা স্কুল প্রতিষ্ঠা করব, আর বাকি অর্থ গরিব মানুষদের মধ্যে বিতরণ করব। এই সিদ্ধান্তের পর আমাদের পরিবারে একটা অদ্ভুত শান্তি নেমে এল। মনে হল যেন দাদির আত্মা খুশি হয়েছে। কয়েক মাস পর আমরা সত্যিই একটা স্কুল প্রতিষ্ঠা করলাম। স্কুলের নাম দিলাম মাতিকিপা শিক্ষালয়। এলাকার গরিব বাচ্চারা সেখানে বিনামূল্যে পড়াশোনা করতে পারে। আজকে যখন সেই স্কুলের বাচ্চাদের হাসিমুখ দেখি, তখন বুঝতে পারি যে আমাদের এই অ্যাডভেঞ্চার সত্যিই সফল হয়েছে। আমরা শুধু গুপ্তধনের মালিক হইনি, বরং মানুষের মনে একটা বিশেষ জায়গা করে নিয়েছি। রিয়াদ এখন স্কুলে শিক্ষকতা করে। পূর্ণিমা সেই স্কুলেই পড়ে, আর আমি স্কুলের পরিচালনার দায়িত্ব পালন করি। অসীম কাকুরা জেল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু তারা এখন আমাদের কাছে ক্ষমা চেয়েছে। আমরাও তাদের ক্ষমা করে দিয়েছি। আসল সত্য হল, গুপ্তধন খুঁজতে গিয়ে আমরা আসল ধন খুঁজে পেয়েছি, সেটা হল মানুষের ভালোবাসা আর সম্মান। আর সেই সোনার চেইনটা, সেটা এখন স্কুলের মিউজিয়ামে রাখা আছে। বাচ্চারা সেটা দেখে আমাদের পরিবারের এই রোমাঞ্চকর ইতিহাস সম্পর্কে জানতে পারে। কিন্তু আমাদের অ্যাডভেঞ্চার এখানেই শেষ হয়নি। কয়েক মাস আগে আরেকটা অদ্ভুত ঘটনা ঘটল। আমাদের স্কুলে একটা নতুন শিক্ষিকা যোগ দিলেন। তার নাম রুবিনা খাতুন। তিনি খুবই রহস্যময় একজন মহিলা। একদিন রুবিনা আপা আমার কাছে এসে বললেন, মিতালি আপা, আমি আপনাদের পরিবারের ইতিহাস সম্পর্কে কিছু জানি। আপনারা যে গুপ্তধন খুঁজে পেয়েছেন সেটা আসলে একটা বিশাল ধনভাণ্ডারের একটা ছোট্ট অংশ মাত্র। আমি চমকে গেলাম। তিনি কিভাবে এসব জানেন? রুবিনা আপা বললেন, আমার দাদা ছিলেন আপনাদের প্রপিতামহের বন্ধু। তিনি আমাকে বলেছিলেন যে আরও অনেক জায়গায় ধনসম্পদ লুকানো আছে।
তিনি আমাকে একটা পুরানো নকশা দেখালেন। সেখানে আমাদের জেলার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থানের ছবি আঁকা। তিনি বললেন, এই জায়গাগুলোতে আপনাদের পূর্বপুরুষরা মূল্যবান জিনিস লুকিয়ে রেখেছিলেন, কিন্তু সেগুলো উদ্ধার করতে হলে বিশেষ কিছু শর্ত পূরণ করতে হবে। আমি জিজ্ঞেস করলাম, কি ধরনের শর্ত? তিনি বললেন, প্রতিটি জায়গায় একটা করে ধাঁধা লুকানো আছে। সেই ধাঁধার সমাধান করতে পারলেই গুপ্তধন মিলবে। রিয়াদ খুবই উৎসাহিত হয়ে গেল। সে বলল, মা, আমাদের এই চ্যালেঞ্জ নেওয়া উচিত। কিন্তু আমার মনে পড়ল আগের বিপদের কথা। আমি বললাম, না রিয়াদ, আমরা আর এই ধরনের ঝুঁকি নেব না। কিন্তু রুবিনা আপা বললেন, আপনাদের চিন্তা করার দরকার নেই, এবার আমি সব ব্যবস্থা করে দেব, কোনো বিপদ হবে না। কয়েকদিন পর রুবিনা আপা আমাদের প্রথম গন্তব্যে নিয়ে গেলেন। সেটা ছিল আমাদের জেলার একটা পুরাতন মন্দির। মন্দিরের দেওয়ালে অনেক কারুকাজ আর লিপি খোদাই করা। রুবিনা আপা বললেন, এই লিপিগুলো একটা ধাঁধা, এগুলোর সঠিক অর্থ বের করতে পারলে পরবর্তী সূত্র পাবেন। আমি লিপিগুলো মনোযোগ দিয়ে দেখলাম। দেখতে পেলাম এগুলো সংস্কৃত ভাষায় লেখা, কিন্তু কিছু অক্ষর অদ্ভুতভাবে সাজানো। রিয়াদ ইন্টারনেটে অনুবাদ করার চেষ্টা করল। ধীরে ধীরে বুঝতে পারলাম এটা একটা গাণিতিক ধাঁধা। সংখ্যাগুলো নির্দেশ করছে মন্দিরের ভিতরের একটা নির্দিষ্ট জায়গা। আমরা সেই জায়গায় গিয়ে দেখি মেঝেতে একটা পাথর একটু আলাদা। পাথরটা সরালে নিচে একটা ছোট্ট গর্ত, সেখানে একটা তামার ফলক। ফলকে লেখা আরেকটা ধাঁধা। এবার সেটা আমাদের পরবর্তী গন্তব্য নির্দেশ করছে, জেলার সবচেয়ে পুরাতন গোরস্থান। গোরস্থানে পৌঁছে দেখি সেখানে একটা অদ্ভুত সমাধি আছে যার উপরে কোনো নাম নেই, শুধু কিছু জ্যামিতিক আকৃতি আঁকা। রুবিনা আপা বললেন, এই আকৃতিগুলো একটা কোড, এগুলো মিলিয়ে একটা নকশা তৈরি করতে হবে। আমরা অনেক চেষ্টা করে দেখলাম আকৃতিগুলো মিলে একটা তারার মতো নকশা হচ্ছে। এই তারার নকশা অনুসরণ করে আমরা গোরস্থানের ভিতর নির্দিষ্ট কিছু সমাধির উপর দিয়ে হাঁটলাম। হঠাৎ একটা জায়গায় মাটি দেবে গেল। সেখানে খুঁড়ে একটা বড় মাটির হাঁড়ি পেলাম। হাঁড়ির ভিতরে অনেক পুরাতন স্বর্ণমুদ্রা আর একটা চামড়ার থলি। থলির ভিতরে আরেকটা মানচিত্র। এবার মানচিত্রে দেখানো হয়েছে আমাদের জেলার সীমানায় একটা পাহাড়। সেই পাহাড়ের চূড়ায় নাকি সবচেয়ে বড় গুপ্তধন লুকানো। কিন্তু সেই পাহাড়ে যেতে হলে অনেক কষ্ট করতে হবে। রুবিনা আপা বললেন, আপনারা যদি চান তাহলে আগামী সপ্তাহে আমরা সেই পাহাড়ে অভিযান চালাতে পারি। আমি ভাবলাম, এতদিনে তো অনেক গুপ্তধন পেয়েছি, এখন আর কি দরকার? কিন্তু রিয়াদ খুবই আগ্রহী। সে বলল, মা, এটা হয়তো আমাদের জীবনের সবচেয়ে বড় অভিযান হবে। সুভাষও রাজি হয়ে গেল। সে বলল, আমিও এবার তোমাদের সাথে যাব। পূর্ণিমা বলল, আমিও যাব। আমি বললাম, না পূর্ণিমা, তুই যাবি না, এটা খুবই বিপজ্জনক। কিন্তু পূর্ণিমা জেদ ধরল। অবশেষে আমরা সবাই মিলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। পাহাড়ে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হল। খাবার, পানি, তাঁবু, দড়ি সব কিছু সংগ্রহ করলাম।
রুবিনা আপা একজন পাহাড়ি গাইডের ব্যবস্থা করলেন। পাহাড়ের পাদদেশে পৌঁছে দেখি সেটা সত্যিই খুব উঁচু। গাইড বলল, এই পাহাড়ে অনেক বন্য জানোয়ার আছে, আমাদের খুব সাবধানে যেতে হবে। প্রথম দিন আমরা পাহাড়ের অর্ধেক উচ্চতা পর্যন্ত উঠতে পারলাম। রাতে তাঁবু খাটিয়ে রাত কাটালাম। রাতে নেকড়ের ডাক শুনে খুব ভয় লাগল। দ্বিতীয় দিন আমরা আরও উপরে উঠলাম। পথে একটা গুহা দেখতে পেলাম। গুহার মুখে পুরাতন কিছু চিহ্ন আঁকা। রুবিনা আপা বললেন, মনে হচ্ছে এটাও আমাদের খোঁজার অংশ। আমরা গুহার ভিতরে ঢুকলাম। গুহার গভীরে একটা প্রাকৃতিক কুয়া। কুয়ার পানিতে কিছু একটা চিকচিক করছিল। গাইড দড়ি দিয়ে নেমে দেখে এলো। সে উঠে এসে বলল, নিচে অনেক সোনার পাত্র পড়ে আছে। আমরা সবাই মিলে সেই পাত্রগুলো তুললাম। পাত্রগুলো অত্যন্ত সুন্দর কারুকাজ করা। এগুলো নিশ্চয়ই কয়েকশো বছরের পুরাতন। কিন্তু এগুলোর মধ্যে একটা বিশেষ পাত্র ছিল যার গায়ে একটা মানচিত্র খোদাই করা। সেই মানচিত্র দেখে বুঝলাম পাহাড়ের চূড়ায় আরও কিছু আছে। তৃতীয় দিন আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছালাম। সেখানে একটা ছোট্ট মন্দিরের ধ্বংসাবশেষ। মন্দিরের গর্ভগৃহে একটা বিশাল পাথরের মূর্তি। মূর্তির পাদদেশে একটা গোপন কুঠুরি। সেখানে এত সোনারূপার গহনা যে আমাদের চোখ ধাঁধিয়ে গেল। একটা সম্পদ আমরা কখনো কল্পনাও করিনি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সেখানে একটা পাথরের ফলক পেলাম যাতে লেখা আছে যে এই সম্পদ কেউ নিজের জন্য ব্যবহার করতে পারবে না, এটা সমাজের কল্যাণে ব্যবহার করতে হবে। আমরা বুঝতে পারলাম যে আমাদের পূর্বপুরুষরা এই সম্পদ গুপ্ত রেখেছিলেন পরবর্তী প্রজন্মের জন্য, যাতে তারা সমাজের উন্নতিতে কাজ লাগাতে পারে। পাহাড় থেকে নেমে এসে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই সম্পদ দিয়ে আমরা একটা বড় হাসপাতাল তৈরি করব, যেখানে গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবে। এছাড়াও আমরা কয়েকটা কলেজ প্রতিষ্ঠা করব যেখানে মেধাবী ছাত্রছাত্রীরা বৃত্তি নিয়ে পড়াশোনা করতে পারবে। আজকে যখন আমি পিছনে তাকিয়ে দেখি, তখন বুঝতে পারি যে আমাদের এই অ্যাডভেঞ্চার শুধু গুপ্তধন খোঁজা ছিল না, এটা ছিল আমাদের পরিবারের ইতিহাস জানার আর সমাজের জন্য কিছু করার একটা সুযোগ। রিয়াদ এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে। সে বলে যে পড়াশোনা শেষ করে আমাদের এলাকায় ফিরে এসে উন্নয়নের কাজে যুক্ত হবে। পূর্ণিমা এখন আমাদের স্থাপিত স্কুলেই পড়ে। সে খুবই মেধাবী। তার স্বপ্ন ডাক্তার হওয়ার। সুভাষ এখন আমাদের সব প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে কাজ করে। সে খুশি যে আমাদের পরিবার সমাজের জন্য কিছু করতে পেরেছে। আর আমি আমি এখন বুঝতে পারি যে সত্যিকারের গুপ্তধন হল মানুষের মনে জায়গা করে নেওয়া, আর সেটাই আমরা করতে পেরেছি। রুবিনা আপা এখন আমাদের পরিবারের একজন। তিনি আমাদের সব প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। তার জ্ঞান আর অভিজ্ঞতা আমাদের অনেক সাহায্য করে। এই গল্পের শেষে একটা কথা বলতে চাই, কখনো কখনো জীবনে এমন সব ঘটনা ঘটে যা আমাদের সম্পূর্ণ বদলে দেয়া। আমাদের সাথেও তাই হয়েছে।
একটা সোনার চেইন আমাদের জীবনে এনেছে অবিস্মরণীয় অভিজ্ঞতা আর সমাজের জন্য কিছু করার সুযোগ। আমার এই গল্প শুনে যদি কেউ অনুপ্রাণিত হন নিজের পূর্বপুরুষদের ইতিহাস জানতে বা সমাজের জন্য কিছু করতে, তাহলেই আমার গল্প বলার সার্থকতা।